হাই, কেমন আছো তোমরা সবাই? আমি মৌলি, আর অনেক দিন পর আমার চ্যানেল মৌলিস প্যাশনে তোমাদের সকলকে আরও একবার welcome. অনেক দিন তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করা হয়নি, কারণ আমার পরীক্ষা ছিল, যার জন্য কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তাই একটা নতুন ভিডিও নিয়ে আজকে আবার তোমাদের সাথে। সকালবেলা উঠেই দেখি চারিদিকটা মেঘলা আর একটা সুন্দর অর্কিড ফুটেছে। কালারটা এত মিষ্টি। ওয়েদারটা যতক্ষণ মেঘলা থাকে ততক্ষণই বেশ ভালো লাগে, বৃষ্টি নামলে আর সেরকম ভালো লাগে না। তবে হ্যাঁ, যখন অতিরিক্ত গরম পড়ে তখন একটু বৃষ্টি তো স্বস্তি দেয়ই। তো সকালবেলা উঠে নিজের বেডরুমটাকে ভালো করে গুছিয়ে নিয়ে বসেছি এক কাপ চা নিয়ে। আর চা খেতে খেতে ভাবছিলাম আজকে সারাটা দিন কি করব। আমার ঘরের সিঁড়ির এই কোণাটা তোমাদেরকে একদমই দেখানো হয়নি। তো এখানে আমার দুটো ছোট ছোট স্মৃতি রয়েছে। সেটা হচ্ছে প্রায় দশ বছর আগের আঁকা দুটো ছবি রয়েছে। এটা যেরকম দু হাজার চোদ্দোতে নিচে লেখাই আছে, তখন প্রথম প্রথম অয়েল পেন্টিং শুরু করেছি। এটা যেরকম একটা স্টিল লাইফ আর এটা একটা সিনারি, আর এদিকে একটা পেন্সিল স্কেচও রয়েছে। তো ওপরে গিয়ে এই বারান্দাটা দেখলেই মনে হয় যে এখানে একদিন সমস্ত গাছগুলো আমার ছিল। আমি ভাবি মাঝে মাঝে যে এতগুলো গাছ যেগুলো ছাদেই জায়গা দিতে পারি না, কি করে এখানে ধরতো। তো যাই হোক, গাছগুলো এখন ওপরে নিয়ে গিয়ে বেশ ভালো আছে। আর এই হচ্ছে আমার বুদ্ধা কর্নার।
কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার জন্য প্রত্যেকটা টবের নিচে আগাছা জন্মে গেছে, তো সেগুলোকে আজকে পরিষ্কার করতে যাব। তো ভেবেছিলাম বর্ষাকালটা গেলে আবার গাছের এই গোড়াগুলো পরিষ্কার করব। দু সপ্তাহ আগেই করেছিলাম, কিন্তু আবারও হয়ে গেছে। তো আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা কোনো কারণবশত আমাকে ডিলিট করে দিতে হয়েছে। তো আজকে দু সপ্তাহ পরে আবার দেখছি টব ভর্তি হয়ে গেছে। তো যখনই অল্প অল্প থাকবে তখনই পরিষ্কারটা করে দেওয়া ভালো, কারণ একবারে অনেক দিন ফেলে রাখলে পরে প্রচণ্ডই আগাছা হয়ে যায়। আর এখন যেহেতু বৃষ্টিটা পড়ছে, এই বৃষ্টির জলটা পেয়ে আগাছাগুলো হচ্ছে। আর বৃষ্টির জলে তো তোমরা সকলেই জানো নাইট্রোজেন থাকে, যার জন্য এই সময়টা প্রচুর পরিমাণে ছাদ মানে নোংরা হয়। তো যাই হোক, তোমাদেরকে চলো দেখাই গাছগুলোর কি অবস্থা টবের। এখানে আমার বুদ্ধ জুঁই দেখো কত সুন্দর হয়েছে।
পরীক্ষার কয়েকদিন বেশ বৃষ্টি হয়েছিল, যার জন্য গাছে সেরকমভাবে জল দেওয়ার প্রয়োজন হয়নি। আর ছাদে প্রচণ্ড শ্যাওলাও হয়ে গেছে, যেহেতু রেগুলার বৃষ্টিটা হচ্ছে। আর এই সময় গাছের যত্ন নেওয়াটা কিন্তু একান্ত দরকার, যেহেতু গ্রোয়িং পিরিয়ড এই সময়টা।
এই সময় ছাদে আসা মানে একটা সুন্দর হাওয়া থাকে, সারাদিন এত প্রচণ্ড গরম, তারপরে যখন এখানে আসি বেশ চারিদিকে গাছপালা, তার জন্য তো ঠান্ডা রয়েইছে। আর এদিকে ওয়েদার, তারপরে এই যে পাখি, কত পাখি আমাদের বাড়িতে, মানে গাছ তো এখানে রয়েছে বলে এই উপরে যে জায়গাটা, সেই জায়গাটাতে প্রচুর পাখি থাকে ওই সকালের দিক করে।
গরমে আমার ওই পদ্মের গামলায় যখন পাখিগুলো স্নান করে সেই দৃশ্যটা দেখতে কিন্তু খুব ভালো লাগে।
এই অলকানন্দটা দেখো কত সুন্দর। আমার কাছে না নর্মাল যে হলুদটা সেটা নেই, এটা আর একটা ওই বার্গেন্ডি কালারের ওই যে একটা কুড়ি, যেটা ওই কালারটাতে আছে, খুব সুন্দর বেশ বর্ষাকালটাতে ফোটে। কুড়িও এসেছে, প্রচুর কুড়ি এসেছে এই যে কুড়িগুলো।
সকালবেলা প্রথমেই ছাদে এসে এই একদিকে যে গ্রিন নেটটা দেওয়া থাকে, আমার অ্যাকচুয়ালি পুরো ঘর করে দেওয়া থাকে এটাকে, যেহেতু এদিক দিয়ে পশ্চিম দিকে রোদটা আসে দুপুরের, তো এইটাকে খুলে দিই প্রথমেই, যাতে সকালের যে হালকা রোদটা সেটা আসতে পারে। সেটা গাছগুলোর জন্য, বিশেষ করে যেগুলো ফলিয়েজ বা ইনডোর গাছ সেগুলোর জন্য খুবই ভালো। তো এই রোদটা পাওয়ার জন্য খুলে দিই। আর প্রত্যেকটা গাছকে ভালো করে দেখি যে কোন গাছের কীরকম প্রবলেম চলছে, কারণ এই বৃষ্টিতে অনেক গাছের গোড়াটা পচতে শুরু করে, তো সেই সময় যদি সেটা ট্রিটমেন্টটা না করা যায় তাহলে পুরো গাছটাই মারা যায়, তো তখন আর কিছু করার থাকে না। যার জন্য প্রত্যেকটা গাছকে ভালো করে দেখতে হয়। আর এই সময় যেটা সবথেকে বড় প্রবলেম হয় সেটা হচ্ছে ফাঙ্গাসের, যার জন্য মোটামুটি পনেরো কুড়ি দিন অন্তর অন্তর একবার করে ফাঙ্গিসাইড নিম অয়েলে মিশিয়ে স্প্রে করতে হয়। আর এই সময়তে খুব ভালো প্রোপাগেট করা যায় যে কোনো গাছ, খুব তাড়াতাড়ি লেগেও যায়। মানে যে কোনো গাছই ওই বালি আর যদি সামান্য পরিমাণে কোকোপিটের মধ্যে লাগানো যায় তাহলে পরে খুব সুন্দর চারা করা যায়। অবশ্যই যখন কাটিং করতে হবে তখন ওই ভালো রুট দেখেই কাটিং করতে হবে। তো এখানে যেরকম প্রত্যেকটা গাছকে ভালো করে দেখে নিই। আর সকালবেলা এসে এই গাছের গোড়ায় যে শুকনো পাতাগুলো পড়ে থাকে সেগুলোকে ফেলে দিই, কারণ এইগুলো থেকে কিন্তু এই বৃষ্টির জলটা জমে দিয়ে এগুলোতেই ফাঙ্গাসটা লাগে, এগুলো পচে গিয়ে। এখানে দেখি অলকানন্দা ছাড়াও দত্তপ্রিয়া ফুটেছে। আর এই নাকচাপা ডালটা আমি নিয়ে এসেছিলাম মামাদের বাড়ি থেকে, সেখানে দেখি সুন্দর ফুলের কুড়িও এসেছে। বর্ষার জলটা পাচ্ছে বলেই টুকটাক মোটামুটি ফুল হচ্ছে।
পটিং করেছিলাম, আগের ভিডিওতেই শেয়ার করেছি। তো তার এই যে নিউ গ্রোথ আসছে খুব সুন্দর, আর পিচারও আসতে শুরু করে দিয়েছে ছোট ছোট, এই যে এই যে। তো এরকম হ্যাঙ্গিয়েও করতে পারো, আমি যেরকম নিচেই রেখে দিয়েছি এটাকে, এটা এখানেই থাকে, খুব সুন্দর গ্রোথ হচ্ছে।
আর এখানে এই যে আমার তিন রকমের রাবার প্ল্যান্ট রয়েছে, তিন রকম না আর এক রকমও নিয়েছি রিসেন্ট। তো এই রাবার প্ল্যান্টগুলোতেও প্রত্যেকটাতে নতুন গ্রোথ আসছে। আর এদিকে রয়েছে ক্যালাডিয়াম, ক্যালাডিয়ামের এই পাতাটা খুব ভালো লাগে আমার, এই ভ্যারাইটিটা। তাছাড়াও এখানে আরও এই যে লাল ক্যালাডিয়ামগুলো তো রয়েইছে। তার সাথে এই যে বাগান বিলাস, যেটার জন্য আজকে ছাদে আসা, একটু একটু করে ফুল ধরতে শুরু করেছে, যেহেতু শীতকাল আসছে সামনে আর বর্ষার জলটাও পেয়েছে। তো প্রত্যেকটা এই গাছের গোড়ায় যে আগাছাগুলো জন্মেছে এগুলোকে আজকে পরিষ্কার করব। তার জন্য প্রত্যেকটা টবকে নিচে নামিয়ে নেব। ছোটো ছোটো যে সমস্ত টবগুলো থাকে সেগুলো তো এমনি হাতে নিয়েই পরিষ্কার করা যায়, কিন্তু বড় ভারী যে টবগুলো সেগুলো কার্নিশ থেকে নামিয়ে তারপরেই পরিষ্কার করতে হয়। তো এই কাজটা বেশ অসুবিধা, যার জন্য খুব রেগুলার করা হয় না কাজটা। এই যে দেখো গাছটা কীরকম আগাছা জন্মেছে, এইগুলো থাকলে গাছের গ্রোথটা একদমই কমে যায় আর গাছে ফুল আসতেও দেরি হয়। তো প্রত্যেকটা গাছের আগাছাগুলোকে চলো পরিষ্কার করে নিই। আর এই পরিষ্কার করার কিছু পদ্ধতি রয়েছে, অনেকে ওপর ওপর ঘাসগুলোকে তুলে রেখে দেয়, এই যেরকম বাগানবিলাস গাছটা কিছুদিন আগে এই ডালগুলোকে কেটে দিয়েছিলাম, এই যে মিডিলের যে ডালটা দেখছো এর সাথে সমান করে চারপাশে কেটে দিয়েছি, তাতে করে যখন গাছটা আরও গ্রোথ হবে নিউ, তখন গাছটা একদম সমান একটা শেপ বজায় থাকবে। তো যেটা বলছিলাম যে এই যে আগাছাগুলোকে উপর থেকে ফেলে দেওয়ার পরে মাটিটাকে কিন্তু ভালো করে খুঁড়ে দিতে হবে। এর ফলে কি হয়, টবের মধ্যেকার যে শিকড়গুলো থাকে এই আগাছাগুলো সেগুলো উপড়ে আসে, তার ফলে খুব ঘন ঘন কিন্তু আগাছা হয় না। আর তোমরা যদি ওপর ওপর কেটে রেখে দাও, কিছুদিন পরে আবার এরকম টব ভর্তি হয়ে যাবে। তো এই যে ডালগুলো কেটে নিয়েছিলাম সেখান থেকে ভেবেছি কয়েকটা চারা তৈরি করব। তো ডালগুলো বেছে নেওয়ার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে ডালগুলো ব্রাউন কালারের হয়। সবুজ যে ডালগুলো সেগুলো থেকে কিন্তু চারা সেরকমভাবে তৈরি করা যায় না, পচে যায় সহজে, যেহেতু ওগুলো কচি ডাল। তো এই রুটিং হরমোন নিয়েছি, কাটা ডালগুলোতে রুটিং হরমোন লাগিয়ে নেব। আর এই টবটার মধ্যে শুধুমাত্র বালি আছে, মোটা যে লাল বালি সেটাই। তো এরকম করে আঙুল দিয়ে গর্ত করে নিতে হবে, তারপরে ডালটাকে বসিয়ে দিতে হবে। অনেকে কিন্তু ওই ডালটাকে চেপে ঢোকানোর চেষ্টা করে, কিন্তু সেটা করলে পরে ওই রুটিং হরমোনটা সরে যায় আর তার ফলে ওই গোড়াটাও পচে যায়। এরপরে একটা ওই পলি ব্যাগ দিয়ে বেঁধে দেবো, যাতে ভেতরের যে ময়েশ্চারটা সেটা বজায় থাকে, ফলে সহজেই পাতাগুলো আসতে পারে। তো এরকমভাবে আমি এর আগেও অনেকগুলো চারা তৈরি করেছি, তো সেগুলোতে বেশ সাকসেসফুল হয়েওছে, যার জন্য আমি প্রত্যেকটা ডাল থেকে এরকমভাবেই চারা তৈরি করি। যেরকম এই যে এই ডালগুলো, এগুলো কিন্তু অনেকদিন আগেই বসানো, শুধুমাত্র বালির মধ্যে। আর দেখো কতটুকুই বা বালি রয়েছে এই কাপের মধ্যে বসানো, দেখো কত সুন্দর এসছে গ্রোথ। আর এদিকে রয়েছে আমার ভেনাস ফ্লাইট্র্যাপ, এগুলো প্রত্যেকটাই পতঙ্গ হুক। এদের জন্য নিয়েছি একটা পিএইচ মিটার, এটা আমি অ্যামাজন থেকে কিনেছি। জল দেওয়ার সময় জলটা পিএইচটা মেপে তারপরেই দিতে হয়, এগুলোর যত্নটা একটু আলাদা। তো হঠাৎ করে একটা পার্সেল এলো, তো সেটা নেওয়ার জন্যই নিচে যাচ্ছি আমার এই সঙ্গীটাকে নিয়ে। আর পার্সেলটা নিয়ে দেখি একটা সুন্দর লেটার লিখেছে। তো এইরকম লেটার লেখা পার্সেল আমার বেশ ভালো লাগে।
তো এই যে যে কটা সেন্সিভেরিয়া ছিল নাইনটি পারসেন্ট আমি একদম পরিষ্কার করে ফেলেছি গোড়াগুলো, প্রচণ্ড আগাছা হয়েছিল তোমরা। তো আমারও মোটামুটি কাজ শেষ হয়ে গেছে, আর এদিকে রোদও উঠে গেছে প্রচণ্ড। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।